আমি পুরো হোমওয়ার্ক শেষ করেছি। লড়াইয়ের জন্য তৈরি হও যোদ্ধা।
মিস্টার বব, তুমি সবার সেরা।
এবার যেন ভাগ্য সাথে থাকে।
তুমি ঠিক পারবে, আমি তো বলেইছিলাম।
দারুণ হিট করেছি, একদম নিশানায় লেগেছে। আবার ফেল করেছি। টুর্নামেন্ট শেষ, চলো ক্লাস শুরু করা যাক। কেসি, এটা কি এনেছো? ফ্যানটা পাল্টাপাল্টি করবে? তুমি ক্যান্ডি নেবে আর আমি ফ্যানটাটা।
ঠিক আছে।
ও ধন্যবাদ, আমার ফ্যানটা খুব ভালো লাগে।
উপস, ক্যান্ডিগুলো কি সুস্বাদু!
অবশ্যই।
হায় ভগবান, আমার মুখে কি হলো? এগুলো F and F. Mister Bob.
আর একটা ট্রিক দেখবে? এই অক্ষরটা দেখতে পাচ্ছ? দারুণ।
ও না, আবার একটা এফ পেলাম।
আমি আমার কাজটাকে খুব ভালোবাসি। আর তোমার কি খবর এরিকা? ও নারুটো, আমার পুরনো বন্ধু।
আমি ওর খুব বড় ফ্যান।
আমার মাথায় একটা প্ল্যান এসেছে। ওরোচিমারু, তোমার পেপারটা আমাকে দাও।
তুমি এটা কিভাবে করলে? হায় ভগবান, কি? এটা তো একটা এফ।
আজ দিনটা দারুণ কাটলো। বেল পড়ে গেছে, সবাই চলে যাও। হেরোরা।
ও, এই যে এক নাম্বার হেরো। ব্যাস, মজা দেখো,
হ্যাঁ, এটা কি হলো?
পুরোই হেরো একটা। সাব্বাস গ্রেগ।
ওহ, টাকা! এটা তো আমার জন্য অপেক্ষা করছিল। আরে দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? থামো
হাচু হাচু হাচু। এসব কি হচ্ছে? জানো তো, ভুল করে তোমার পাউডারে একটু গোলমরিচ মিশে গেছে। এটা কে করেছে শুনি? ওসব ছাড়ো, শান্ত হও।
থামো, আমি কিন্তু তোমাকেই বলছি। হেই ডলার।
প্লিজ প্র্যাঙ্কের জন্য আমায় ক্ষমা করে দাও। এই নাও কেসি। ধন্যবাদ। ও, তোমায় স্বাগত। চলো ঘরে একটু ফ্রেশ হাওয়া ঢোকানো যাক। কি মৌমাছি, আমার থেকে দূরে থাকো। মিস্টার বব,
আচ্ছা, অনেক হয়েছে।
Good luck.
মাছ ধরা সুতো দিয়ে প্র্যাঙ্ক করা হচ্ছে। খুব চালাক, তাই না? এটা কে করেছে?
উপস, আমি কিচ্ছু করিনি।
আমি তোমার ব্যাপারটা পরে দেখছি। এই মৌমাছিওয়ালা ফুডের তোড়াটা দাও কেসি, এখান থেকে পোকামাকড়দের তাড়াতে হবে। মৌমাছিরা আর জ্বালাতন করতে পারবে না।
ধন্যবাদ মিস্টার বব।
চুপ থাকো।
ঠিক আছে।
আর এই যে বদমাস, তোমার এসব প্র্যাঙ্ক আমার একটুও ভালো লাগেনি। এখান থেকে বের করে দিলেই তবে তুমি বুঝবে। আজ থেকেই তোমার জীবনে কষ্ট শুরু।
ও,
আমি স্টুডেন্টদের ঘৃণা করি।
একেই বলে কার্মা, এরিকা।
সাহায্য করো, আমি দেখতে পাচ্ছি না।
ও হ্যাঁ, আমার মাসেলগুলো ভালোই ফুলেছে। শুরু করা যাক। ওয়াও, ওর গায়ে তো খুব জোর।
তাহলে এটা মাত্র দশ পাউন্ড ওজন।
চলো ওর কাজটাকে আরো কঠিন করে তুলি।
চেষ্টা করে দেখো আমাদের তুলতে পারো কিনা।
আরে, ও তো আমাদের তুলতে পারছে। তাহলে এবার আমরা কি করব?
আমি জানি, আমরা ওর এই ওয়েটটাকে একটু বাড়িয়ে দেব।
আইডিয়াটা দারুণ, গ্রেগ। আচ্ছা, চলো শুরু করা যাক। ও কি? ও হ্যাঁ, এটা অতটাও ভারী নয়। কিভাবে সম্ভব?
সবাই শোনো,
অবশ্যই মিস্টার বব।
চলো লেসন শুরু করি। বেশ ভালোই করছো এরিকা, গায়ে বেশ জোর আছে দেখছি, চালিয়ে যাও। আর তোমরা চলো ডজবল খেলি। যে হারবে সে একটা এফ পাবে। ওহ, সাবধানে চলো ভিতুরা, এরকম করো না মিস্টার বব। এরপরে কে? হ্যাঁ,
কি? এটা কে ছুড়লো?
What?
ও না,
হায় ভগবান,
এই নাও। উপ, আমি কিচ্ছু করিনি।
আমার মাথা!
আমি এটা কি করলাম?
এসব কি হচ্ছে?
আমি চলে যাচ্ছি।
আমাকেও যেতে হবে।
দাঁড়াও, আমাকে ছেড়ে যেও না।
কেসি, সুইটি,
ওর আবার কি হলো?
খারাপ না, আমি এটা নই। আমি তো ভালো টিচার, মানুষের সাথে ভালো ব্যবহার করি। হ্যালো স্টুডেন্টরা,
দেরি করে এসেছি তার জন্য আমি দুঃখিত। এরকমটা আর কখনো হবে না।
আমার কাছে তোমার জন্য একটা জিনিস আছে। এই ঘড়িটা নাও, তাহলে তোমার আর কখনো দেরি হবে না।
ব্যাপারটা অদ্ভুত তো। তোমরা এটা দেখলে? ওর কি হয়েছে? কিছুই তো বুঝতে পারছি না।
ওকে কেমন অচেনা লাগছে। তাহলে শুরু করা যাক।
এফ দিও না, শুট করো না।
ও না, একদমই না। আমি তো নিজেই এই জিনিসটাকে ভয় পাই। চলো এটাকে দূরে রাখি।
ও কি সত্যি মিস্টার বব?
গ্রেগ, অঙ্কটা করো। আমি আমি এর উত্তর জানি না। আমি এফ পাওয়ারই যোগ্য। কি? না, নিজের গায়ে কালি লাগানোর দরকার নেই। মুছে ফেলো, ঠিক এভাবে। এবার আরেকবার ভাবো। তুমি অবশ্যই উত্তরটা জানো, কিন্তু আমি জানি না। দুই। উত্তরটা হবে দুই। দুই। ঠিক বলেছ, সাবাস।
কি? এটা কি ছিল?
উত্তরটা হলো দুই। সাবাস গ্রেগ।
চলো একটা এক্সপেরিমেন্ট করা যাক।
ওহ, এতে কিছু যায় আসে না।
অনেক হয়েছে, তুমি এবার আমাকে বাধ্য করলে। চলো এরিকা,
ছোড়ো। দেখো দেখো, বোর্ডটা ফুলে ঢেকে গেছে। কি সুন্দর।
তুমি এবার শেষ মিস্টার বব।
কি?
উপস, আমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি।
কুকিজ কারা খেতে চাও? মজা করে খাও।
কুকিজ দারুণ।
আমি একটা নেব।
তোমায় ধন্যবাদ মিস্টার বব। টাটা।
টাটা। আজ কোনো হোমওয়ার্ক করতে হবে না। কেউ আছো? বাঁচাও!
এরিকা, তুমি এটা করতে পারো না। তুমি কি কিছু বললে? না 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 না, আমি সেভাবে কিছুই বলতে চাইনি। লকারে ঢোকো আর ওখানেই থাকো। আমাকে ছেড়ে দাও, বাঁচাও। সেটা কখনোই হবে না।
কে কাঁদছে?
উপস,
না।
আরেকজনকেও লকারে ঢুকিয়েছি।
কে কাঁদছে?
কাছে এসো। ধরেছি প্রিন্সিপাল।
আমার বেচারা নাকটা।
এখন আমি এখানকার প্রিন্সিপাল। প্লিজ লকারে ঢোকো।
না, আমি ঢুকতে চাই না।
তোমার মতামত জানতে চাইনি, ঢোকো বলছি। টাটা।
আউচ! দাঁড়াও, কে কাঁদছে? মিস্টার বব, তুমি ঠিক আছো তো? বেরিয়ে এসো। কেসি,
ধন্যবাদ গ্রেগ।
এসব তো মেনে নেওয়া যায় না। ক্লাসে যাও এখনই। কি? ও ক্লাসে এসে গেছে? ও আমার জায়গাটা নিয়েছে।
বসো স্টুডেন্টরা।
তাহলে আজকের ক্লাসের টপিক হলো আমার প্রিয় খাবার। উত্তরটা কে জানে? এসো বব,
আমি ঠিক আছে।
এই নাও তোমার চক, লেখো।
হে বন্ধুরা, তোমাদের প্রিয় খাবারটা কি? কমেন্টে আমাকে জানাও প্লিজ। আউচ, আমার কান।
কি ভয়ঙ্কর আওয়াজ! ও ও, কাছে এসো বব। তুমি একটা এফ পেয়েছো।
কিন্তু কেন?
সঠিক উত্তরটা হলো ফল। নিচু হও, নীল ডাউন হও।
কেন?
যা বলছি করো।
তুমি বলছো যখন করছি, এরিকা।
পা রাখার জায়গাটা দারুণ। আর এবার তুমি আমাকে কিছু ফল এনে দাও কেসি। যাও। অবশ্যই। তুমি আমার কাছে এসো। এসো বলছি। তোমার ফোনটা বের করো। কি? পরের টিকটকটা চালাও। এই ভিডিওটা বেশ ভালো লেগেছে। পরেরটা চালাও।
না,
Sorry mister Bob.
তুমি এর জন্য পস্তাবে।
উপস.
এবার সে ওর মজা দেখাবে। আউচ, আমার মাথা।
ও না, কেমন বাড়ি খেলে মিস্টার বব?
আমি কি কিছু মিস করছি? হাই সবাইকে।
হ্যালো মিস্টার ভালো বব, এখান থেকে বেরিয়ে যাও।
আজ দিনটা কি সুন্দর কাটছে। আমি আমার চাকরিটা খুব ভালোবাসি, আর আমার স্টুডেন্টদেরও। ওহ, একটা কয়েন।
ওকে মারো।
উপ, এটা লাকি কয়েন।
তুমি আমাকে মারার সাহস কি করে পেলে?
আমি দুঃখিত কেসি।
কি হয়েছে গ্রেগ?
ফিউ, আমি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কোথায় যাচ্ছ গ্রেগ? ওয়াও, বুমেরাঙের বুদ্ধিটা কিন্তু দারুণ।
এখানে একটা মাকড়সাও আছে। এটা নকল মাকড়সা।
আহ, তুমি তো জিনিয়াস গ্রেগ।
হে স্টুডেন্টরা, এটা তোমার জন্য মিস্টার বব। আমার বুমেরাং খুব পছন্দ। মাকড়সা! এটা মোটেও মজার বিষয় না গ্রেগরি। এরকম আচরণ মেনে নেওয়া যায় না। আউচ! তোমাদের দুজনকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। আমি তোমাদের কান ছিঁড়ে ফেলবো। এটা কি মাকড়সা? প্রিন্সিপাল তোমাদের সাথে কথা বলবে, না হলে ব্যাপারটা জাজের ওপর ছেড়ে দাও। আমি তোমাদের নামে মামলা করব। আউচ, আমার মাথা! ওহ, আজ দিনটা কি দারুণ। কোনো লাভই হলো না।
ছোড়ো।
কি বাজে ব্যাপার। ওহ মিস্টার বব, আমরা তীর ছোড়াছুড়ি খেলছি। না না না, এটা খুব বিপজ্জনক। আমি বরং কেসির জায়গায় দাঁড়াচ্ছি। যা হবে হোক। দারুণ, আমাকে বক্সিং গ্লাভসটা দাও। নিশানা লাগাও, ফায়ার!
এই তো কাজ করেছে।
হ্যাঁ, হাত মেলাও। তোমাদের খেলা শেষ হিরোরা।
এটা চেষ্টাও করো না হেরোরা।
উপস, চলো পালাই।
একদম নড়বে না মিস্টার বব, এটা তোমার ভালোর জন্যই বলছি। আচ্ছা, এবার ঠিক আছে।
এবার প্রতিশোধ নেবই।
কি? না না না, কিছুই তো দেখতে পাচ্ছি না। সাহায্য করো, আমি তোমায় ছাড়বো না। আমি তোমার হেলমেটটা খুলে দিচ্ছি। এটা খুবই টাইট।
সাবধানে, আমার মাথাটাই আবার খুলে ফেলো না যেন।
দাঁড়াও ছোট্ট বদমাশ।
আমাকে লুকাতে হবে।
বদমাশটা কোথায় গেল? আমি ঠিক তোমায় খুঁজে বের করব। চলো খোলো। বেকার হেলমেট একটা, এটা খোলা এতটাও সহজ না।
আমার ওর মাথাটা একটু ঘেঁটে দিতে হবে।
আমি জানি তুমি কোথায় লুকিয়ে আছো গ্রেগ।
মনে হচ্ছে আমি পালাতে পেরেছি।
পেয়েছি। এতে কাজ হওয়া উচিত।
এখানে কি হচ্ছে?
এটা কি? দরজাটা ভিতর দিকে খোলে।
কি দারুণ প্ল্যান!
তুমি আমার হেলমেটটা কি অবস্থা করেছো? আমি কি? না, মেরো না।
চলো পালাই।
সব ঠিক আছে মিস্টার বব, তুমি এখন নিরাপদ।
এই চিৎকারটা কিসের? তাড়াতাড়ি চলো, ভয়ানক ঘটনা ঘটেছে। তোমাদের সাহায্য লাগবে। আমি কি করব বুঝতে পারছি না।
চলো যাই। আমাদের প্রিন্সিপাল, সে মারা গেছে।
আমি ওর পালসটা চেক করছি। পালস পড়ছে না। চলো আমাদের প্রিন্সিপালকে শ্রদ্ধা জানাই। হ্যাঁ অবশ্যই। বেচারা প্রিন্সিপাল,
আমরা সকলেই তাকে খুব ভালোবাসি।
ও কত ভালো ছিল। ও আমাকে প্রমোশন দেবে কথা দিয়েছিল। এই তো ওকে ধরেছি।
আমি তোমায় কি দিয়ে মারবো?
মেরো না, আমি তো একজন টিচার।
আমরা এটা পেরেছি।
এবার তোমরা শেষ। শান্ত হও মিস্টার বব, আমি এখানকার প্রিন্সিপাল। এটা আমার ব্যাচ। দেখলে? এভাবে আমাকে আটকানো যাবে না। মাথা ঠান্ডা করো, সব ঝামেলা ভুলে যাও আর পড়াশোনায় মন দাও। কেমিস্ট্রি ক্লাসের সময় হয়ে গেছে। প্লিজ আমার সাথে এসো মিস্টার বব।
আমি যাচ্ছি বন্ধুরা।
আমার তো কেমিস্ট্রি খুব ভালো লাগে, আমার প্রিয় সাবজেক্ট।
আহা, নাও এইবার কেমিস্ট্রি পড়ো।
হেই, সাহায্য করো। ওর এইসব কাজকর্ম আমার মোটেই পছন্দ না।